আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে তেতাল্লিশ এবং চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠার সমাধান দিব। তো এখানে তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় একটি ছক দেখতে পাচ্ছ, সেটি হচ্ছে পানিতে ডুবে গেলে যা করা হয়, ঠিক আছে। এবং চল্লিশ নম্বর পৃষ্ঠায় আরেকটি ছক আছে, সেটি হচ্ছে সাপে কাটলে যা করা হয়। তো এই দুটি ছকই হচ্ছে আজকে আমরা পূরণ করে তোমাদেরকে দেখিয়ে দিব এবং কীভাবে পূরণ করবে খুব সহজে। তো চলো, প্রথমে হচ্ছে পানিতে ডুবে গেলে যা করা হয় সেটি আমরা দেখি। তো বিষয়টি হচ্ছে যে অনেকে দেখা যাচ্ছে পানিতে ডুবে যায়, তো এক্ষেত্রে মূলত কি করা হয় বা কি করা যায় সেটি আমরা এখন দেখব। তো আনসারটা হচ্ছে এরকম যে পানিতে ডুবে গেলে, কেউ পানিতে ডুবে গেলে কি করতে হবে, প্রথমে বেঁচে থাকার জন্য কিছু জিনিস যেমন বাঁশ বা গাছের ডালপালা খালি, ঠিক আছে, হাঁড়ি বা ইত্যাদি, এগুলো হচ্ছে কি করতে হবে, ছুঁড়ে মারতে হয় এবং পানি থেকে তুলে এনে ওই ব্যক্তির শ্বাসক্রিয়া ও নাড়ির স্পন্দন লক্ষ্য করতে হয় এবং নিঃশ্বাস বন্ধ থাকলে মাথা নিচু কাত করে শুয়ে দিতে হয় এবং বুকে চাপ দিতে হয়। এরপর মুখে মুখ লাগিয়ে কৃত্রিম উপায়ে শ্বাস প্রশ্বাস চালু করতে হয়। এরপর চিকিৎসককে পরামর্শ গ্রহণ করতে হয়। তো এগুলো হচ্ছে তুমি এই ছকের মধ্যে লিখে দিবে, অর্থাৎ সিরিয়াল মতো, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে যে কেউ পানিতে পড়ে গেলে তার কাছে একটি শুকনো কাঠ বা হচ্ছে তুমি কোনো হাঁড়ি পাতিল আছে যেগুলা, ঠিক আছে, এরকমভাবে কোনো বাঁশ বা হচ্ছে কোনো কলা গাছ এরকমভাবে তার কাছে ছুঁড়ে মারতে হবে যাতে করে সে ওই জিনিসটা ধরতে পারে, ঠিক আছে। এরপরে হচ্ছে তাকে তুলে আনতে হবে, পানি থেকে তুলে আনার পরে শ্বাস প্রশ্বাস স্পন্দন দেখতে হবে, ঠিক আছে। শ্বাস শ্বাস প্রশ্বাসের জন্য তাকে যে অর্থাৎ ই করতে হবে, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে তোমাদের লিখে ফেলবে। এবং দেন হচ্ছে চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা যে আমরা দেখি, চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা দেখো সাপে কাটলে যা করা হয়। তো এর আগেটা দেখলাম সাঁতার কাটলে অর্থাৎ পানিতে ডুবলে, আর এখানে হচ্ছে সাপে কাটলে অর্থাৎ কাউকে যখন যদি কোনো সাপে কাটে তাহলে কি করবে বা কি করা হয় এই বিষয়টি এখন আমরা দেখব। তো আনসারটি হচ্ছে এরকম যে যদি সাপে কাটে তাহলে কাউকে যদি সাপে কাটে তার শরীরে যদি দুটি দাঁতের চিহ্ন থাকে, ঠিক আছে, দেখতে পাচ্ছ দুটি দাঁতের চিহ্ন থাকবে, অর্থাৎ ছোট ছোট দুটি দাঁতের চিহ্ন থাকবে, তো এরকম থাকে তাহলে বুঝতে হবে সাপটি বিষধর। আর যে চারটি থাকে তাহলে বুঝতে হবে কি সাপটি বিষধর নয়, বুঝতে পারছো? অর্থাৎ এখানে যেটি বলা আছে যদি কাউকে যদি সাপে কামড়ায়, যদি ওই ক্ষতস্থানে যে দেখো দুইটি দাঁতের চিহ্ন আছে তাহলে বুঝতে হবে এটি বিষধর সাপ। আর যে চারটি থাকে ডট ডট এরকম চারটি থাকে তাহলে বুঝতে হবে কি সাপটি বিষধর নয়। তো এক্ষেত্রে কী করতে হবে, সাপে কাটা স্থানের উপরে নিচে দুটি বাঁধন দিতে হবে এবং ধারালো ব্লেড বা ছুরি আগুনে পুড়িয়ে ডেটল বা স্ল্যাবন দিয়ে মুছে জীবাণুমুক্ত করে দিতে হবে এবং দংশিত স্থানে এক বা দুই ইঞ্চি বা এক সেন্টিমিটার গভীর করে কেটে চাপ দিয়ে রক্ত বের করে ফেলতে হয়, ঠিক আছে। বাঁধন তিরিশ মিনিটের বেশি সময় রাখা যায় না। সাপের কাটা ব্যক্তিকে জাগিয়ে রাখার চেষ্টা করতে হয়, গরম দুধ বা চা খাওয়াতে হয়, ঠিক আছে। দ্রুত চিকিৎসকের কাছে নিয়ে যেতে হয়। তো সাপটি যদি বিষধর না হয় তবে আক্রান্ত স্থানটি জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করতে হয়। তো এইগুলো হচ্ছে মূলত করা হয়। তো মূলত এই ছিল আজকের ক্লাসটি, এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। পরবর্তী হচ্ছে আমরা পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ।